আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের বাসায় আবার ইলিশ মাছ আনলো বাজার থেকে কিনে। এবার নিয়ে তৃতীয়বারের মতো আনলো আমাদের বাসায় ইলিশ মাছ। দুইটা বড় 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 না মাঝারি সাইজের ইলিশ কিনে আনলো। বাটি, ছোট একটা বাটিতে রাখছি কিন্তু খইতেছে না। বাবু বলতেছে মা এইভাবে করো ওইভাবে করো, আমি ওইভাবেই করতেছি আর দেখতেছি আর কি। তো একটা মনে হইতেছিল একটু নরম আর একটা মনে হইতেছিল একটু বেশি ভালো মনে হইতেছে, একটা একটা একটু নরম। সেটাই আমি হাত দিয়ে টিপে টিপে দেখতেছিলাম যে ঠিকঠাক আছে কিনা। আচ্ছা যাই হোক, ইলিশ মাছ এখন কাটবো, তারপরে কাইটা কুটা এটাকে রান্না করবো, সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আমার ভিডিও যারা দেখতে পেতেছেন বা দেখতেছেন তাদের সবাইকে বলে রাখতেছি, বলতেছি যে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর পাশে থেকে বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে করে সবার প্রথমে আপনারা আমার ভিডিওটা পেয়ে যান। লাইক দিয়েন, কমেন্ট করেন, বললেন যে কেমন হতেছে। ভুল ত্রুটি হইলেও বলবেন, ভালো হইলেও বলবেন, খারাপ হলেও বলবেন, আপনার যা মনে হয় ভিডিওটা দেখে তাই বলতে পারেন। এই যে আমি মাছগুলো কেটে ফেললাম, কাটার পরে এগুলো থালাতে রাখলাম। অনেকগুলো মাছ হলো। আমি মাছের ফুলকাটাও রেখেছি, কারণ ইলিশ মাছের ফুলকাটাও খেতে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি মাছের ফুলকাটাও এখানে রেখে দিয়েছি। আমার কাছে ভালো লাগে, সবার কাছে নাও লাগতে পারে। এই তো কাটাকাটির পরে এখন ধুয়ে রাখলাম, ধুইয়া মানে বাটিতে রাখছি আর দেখতেছি যে কেমন হয়েছে, কতটা চাক হলো আর কি। তো আমি চাকগুলো একসাথে রাখলাম, লেজ দুইটা আলাদা রাখলাম, মাথা দুইটা আলাদা রাখলাম, সব ভাগ ভাগ। আর দুইটা ডিম হয়েছে, একটা মাছের মধ্যে ডিম হয়েছে, আরেকটা মাছের মধ্যে ডিম হয় নাই, একটার মধ্যে দুইটা, বড় অনেক বড়ই হয়েছে ডিম দুইটা। হুম খুব ভালো লাগে আর কি আমার কাছে মাছের, ইলিশ মাছের ডিম। সবাই আমি মনে করি যে বাঙালি যারা আছে সবাই কম বেশি ইলিশ মাছ খেতে খুব পছন্দ করে আর কি। সবার কাছে, আমার ছেলের কাছেও, আমাদের পরিবারের সবাই ইলিশ মাছ খেতে পছন্দ করে। আমার প্রাণ, আমাদের প্রান্ত তো ইলিশ মাছ হইলে আর কিছুই লাগবে না তার। সে সচরাচর মাছ খায় না বললেই চলে, শুধু পাঙ্কাশ আর ইলিশ আর চিংড়ি, তেলাপিয়া, এই চারটা জাতের মাছ খায়। এই তো আমি একদম লাল টকটকে করে ভাজা করে দিয়েছি। এই যে ফুলকাটাও ভাজা করলাম, কারণ ফুলকা আমার খুব পছন্দ, সেজন্য আমি ফুলকাটা ভাজা করে নিয়েছি। হ্যাঁ, আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হুম, আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।